আমার ইউটিউব চ্যানেলের শুরু থেকে আমি দেখেছি আমাকে নিয়ে সবার মনে নানা ধরনের কৌতূহলী প্রশ্ন, যেগুলোর কিছু কমন প্রশ্নের উত্তর আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমার মনে হয় আমাকে জানার অধিকার আপনাদের আছে। আমি একজন আরজে ছিলাম, সেই সাথে আমি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার। তবে আমার কাছে আমার সবচেয়ে প্রিয় পরিচয় হচ্ছে কুকিং স্টুডিও চ্যানেলের উম্মি, যে কিনা একজন রাঁধুনি। এছাড়াও আমার আছে একটা ছোট্ট লাভিং কেয়ারিং ফ্যামিলি। আমার আছে ছোট্ট একটা পরীর মতো ফুটফুটে মেয়ে, যার নাম হচ্ছে আনায়া। আমার ইউটিউবের এক Lakh subscriber হওয়ার সাথে সাথে আমি ফেসবুক পেজে লাইভ হয়েছিলাম, তার কিছু ফুটেজ দেখাচ্ছি।
এটা মেবি বাংলাদেশের প্রথম কোনো ইউটিউবের কুকিং চ্যানেল যেটা এই পজিশনে গেছে। তো thank you so much.
এগুলো ছিল আমার সুখের কান্না, আর এগুলো শুধুমাত্র পসিবল হয়েছে আপনাদের কারণে।
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel cooking studio. আমি হচ্ছি সেই উম্মি যার রান্না আপনারা এতদিন আমার ইউটিউব চ্যানেল কুকিং স্টুডিওতে দেখেছেন। আমি আজকে আপনাদের সামনে এসেছি তার দুইটা কারণ আছে। প্রথম কারণ হয়েছে, আপনারা নিশ্চয়ই অনেকে খেয়াল করেছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা আলহামদুলিল্লাহ এখন এক লাখ হয়ে গেছে, যেটা শুধুমাত্র পসিবল হয়েছে আল্লাহ তাআলার ইচ্ছা, আপনাদের সাপোর্ট আর আমার হার্ডওয়ার্কের কারণে। আপনারা যদি আমার হার্ডওয়ার্ক করে রান্নার ভিডিওগুলো যে করেছি আমি সেগুলো গ্রহণ না করতেন, আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব না করতেন, আমি কখনোই দেড় বছরে এই পজিশনে আসতে পারতাম না। তাই আমি আপনাদের কাছে চিরঋণী আর কৃতজ্ঞ যে আপনারা আজকে আমাকে এই পজিশনে এনে দাঁড় করেছেন। Thank you so much. আর দ্বিতীয়ত যে কারণটা হচ্ছে সেটা আমি ছোট একটা গিফটের আয়োজন করেছি। আমি সবাইকে তো আর গিফট দিতে পারবো না, আমি জাস্ট একজনকে গিফটটা দিব। এটার কোনো স্পন্সর নেই, এটা আমি আমার পার্সোনাল খরচ থেকে এই গিফটটা বেয়ার করব। সেটা হচ্ছে হান্ড্রেড ডলার। আপনি যদি বাংলাদেশে থাকেন আর আপনি যদি হন সেই লাকি উইনার, তাহলে সেই হান্ড্রেড ডলার আমি বিকাশ করে দিব আপনার সাথে যোগাযোগ করে। আর আপনি যদি বাংলাদেশের বাইরে থাকেন তাহলে আমি সেই হান্ড্রেড ডলার আপনাকে পাঠিয়ে দিব।
এটা গেল গিফটের ব্যাপার। আর দ্বিতীয়ত, এই গিফটটা পেতে হলে আপনাকে খুবই ছোট একটা কষ্ট করতে হবে, সেটা হচ্ছে LIKE, কমেন্ট আর SHARE। আমি একটু ডিসক্রাইব করে দেই, তাহলে আপনাদের জন্য বুঝতেও ইজি হবে যে কি করতে হবে like, comment and share. Like হচ্ছে আমার ফেসবুক পেজ অবশ্যই LIKE দিতে হবে এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব থাকতে হবে। কোনো একটাই LIKE আছে এবং আরেকটাই সাবস্ক্রাইব নেই, এরকম হলে হবে না। মাস্ট ফেসবুক পেজে LIKE থাকতে হবে এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব থাকতে হবে। সেকেন্ড যেটা করতে হবে, আমার ইউটিউব চ্যানেলের যে কোনো ভিডিও শেয়ার করতে হবে আপনার পার্সোনাল সোশ্যাল মিডিয়ায়, সেটা ফেসবুক, ইনস্টাগ্রাম, গুগল প্লাস। আপনি চাইলে আপনার সবগুলো পার্সোনাল যে প্রোফাইল থাকবে সেগুলোতেও শেয়ার করতে পারেন, আপনি চাইলে যে কোনো একটাইও শেয়ার করতে পারেন। হবে আমার আজকের এই ভিডিওর নিচে আপনাকে লিখে দিতে হবে যে আপনি যে কোনো একটা সোশ্যাল মিডিয়াতে আপনি আমার ভিডিও শেয়ার করেছেন। আশা করি আপনারা সবাই বুঝে গেছেন কি করতে হবে। তারপরেও আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিখে দিব, সেখান থেকে আপনারা দেখে নিলেই পুরোপুরি বুঝে যাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি সেই লাকি উইনার কে হবে তার ভিডিও নিয়ে হাজির হব, আর সেই ভিডিওতে আমি দেখিয়ে দিব যে কে উইন করেছে। তো এই আঠাশ তারিখের মধ্যে আপনাকে শেয়ার, LIKE এবং comments করতে হবে। আঠাশ তারিখের পরে কোনো comments গ্রহণযোগ্য না, কারণ আঠাশ তারিখের পরেই আমি লাকি উইনার চুজ করে ফেলবো। সো আমি আপনাদের অপেক্ষায় থাকবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।